সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম।
কাছে নিয়ে নেন।
আমি অনেকেই অনেক কিছু বলেছেন এখানে, সবাই সবকিছু জানেন যে কি ঘটনা কি ঘটেছে। আমি এই প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা সেই নব্বইয়ের এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় আমরা সেই সহযোদ্ধা ছিলাম। সেই থেকে আমরা প্রাচ্যের অক্সফোর্ডের নিয়ে কেউ কোনো কটূক্তি করুক, আমাদের বোনদেরকে নিয়ে, আমাদের এই ঢাকা ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে কেউ কোনো কুরুচিপূর্ণ বক্তব্য রাখুক, তাকে বাংলার মাটিতে তার ঠাঁই হবে না ইনশাআল্লাহ। বাংলার মাটিতে সেই উদ্ভুত লোকের কোনো ঠাঁই হবে না। আমাদের প্রিয় বোনদেরকে নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্মানিত ছাত্রীদেরকে নিয়ে, সম্মানিত ছাত্রদেরকে নিয়ে যারা কুরুচিপূর্ণ বক্তব্য করবেন, যিনি করেছেন, তার বাংলার মাটিতে তাকে ইনশাআল্লাহ ঠাঁই দেওয়া হবে না। আইন আইনিকভাবে তাকে তার পিছনে লড়াই করা হবে। আইনিভাবে যদি প্রতিহত করতে না পারি আমরা, তাকে আমরা অন্যভাবে যা চেষ্টা করবো তাকে আমাদের দেশ থেকে কিভাবে তাকে আমরা বিতাড়িত করতে পারি। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।